ভারতীয় মুসলিমদের আধুনিক শিক্ষার অগ্রদূত স্যার সৈয়দ আহমেদ খানের জন্মদিন স্মরণে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি অ্যালুমিনি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ ইউনিটের উদ্যোগে স্যার সৈয়দ দিবস উদযাপন বহরমপুর কৃষ্ণনাথ কলেজ স্কুলের কম্পিউটার হলে অনুষ্ঠিত হল। স্যার সৈয়দ আহমেদ খান 17ই অক্টোবর 1817 থেকে 27শে মার্চ 1898। মুসলমান সমাজের সংস্কার সাধনে স্যার সৈয়দ আহমেদের অবদান স্মরণীয়। আলিগড় আন্দোলনের অবদান প্রসঙ্গে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার মন্তব্য করে বলেছেন যে, ঊনবিংশ শতাব্দীর নবজাগরণ ও জাতীয়তাবাদী আন্দোলন হিন্দুদের কাছে যা ছিল, আলিগড় আন্দোলনও ছিল মুসলিমদের কাছে ঠিক তাই। আলিগড় আন্দোলনের প্রবর্তক স্যার সৈয়দ আহমেদ খানের আজ জন্মদিন। আধুনিক শিক্ষার অগ্রদূত স্যার সৈয়দ আহমেদ খানের জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য। 1817 সালের 17ই অক্টোবর তৎকালীন মুঘল সাম্রাজ্যের রাজধানী দিল্লিতে সৈয়দ আহমেদ খানের জন্ম হয়। তার প্রকৃত নাম সৈয়দ আহমেদ তাকভি বিন সৈয়দ আহমেদ মুত্তাকি। তার বাবার নাম ছিল সৈয়দ আহমেদ মুত্তাকি এবং মায়ের নাম ছিল আজিজ উন নেসা। এই উপলক্ষে আজ বহরমপুরে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি অ্যালুমিনি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ ইউনিটের উদ্যোগে স্যার সৈয়দ দিবস উদযাপন বহরমপুর কৃষ্ণনাথ কলেজ স্কুলের কম্পিউটার হলে অনুষ্ঠিত হলো।
আজকে স্যার সৈয়দ আহমেদ খানের 208তম জন্মবার্ষিকী এবং তাকে সম্মান জানাতে তার ভিশনারি ওয়ার্ক, তার ফিলোসফিক্যাল ওয়ার্ক, তার এডুকেশন ওয়ার্ককে আরও যাতে জেনারেশন টু জেনারেশন যাতে যায়, তার জন্য আমরা একটা ছোট্ট অনুষ্ঠান করেছি এবং আশা করছি আগামীতে আরও ভালো।
ছিলেন।
এই অনুষ্ঠানে অনেকেই উপস্থিত ছিলেন। আলিগড় থেকে, মুর্শিদাবাদ ক্যাম্পাস থেকে দুজন এসেছেন, দুজন প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আসিফ সাহেব এসেছেন এবং জামিল সাহেব এসেছেন, হ্যাঁ। আর এসেছেন আমাদের নলহাটি কলেজের ডক্টর সুজন, আরও অনেকে ডিস্টিংগুইশড গেস্ট এসেছে, অনেক হেডমাস্টার আছেন এবং শহরের বহু গণ্যমান্য ব্যক্তি এখানে এসেছেন।
তো দিন সৈয়দ আহমেদের জন্মদিন, এই দিনে কি বার্তা দেবেন, কি বলবেন?
এই বার্তাই আমি দিতে চাই যে স্যার সৈয়দ আহমেদের যে আলিগড় মুভমেন্ট এবং তার যে ফিলোসফি, তার যে ভিশন, তার যে সোশ্যাল রিফর্ম, সেটা এখনও গুরুত্বপূর্ণভাবে চলছে এবং আগামীতেও চলবে। আজকের ভারতবর্ষের যে অবস্থা, সেই ভারতবর্ষের ইউনিটিতে স্যার সৈয়দ আহমেদের ভিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হিন্দু মুসলিম যে ঐক্যের বার্তা তিনি দিয়েছেন, তিনি বলেছেন যে হিন্দু এবং মুসলিম হচ্ছে একটি সুন্দরী নববধূ দুই চক্ষু। যদি একটি চক্ষু খারাপ হয়ে যায় তাহলে তার সৌন্দর্যতা থাকে না। তো সেই চিন্তা ভাবনা। Kamul Haque, General Secretary, Aligarh Muslim University Alumni Welfare Association, Murshidabad.
আহমেদের আজকে জন্মদিন 17ই অক্টোবর, সেই উপলক্ষে এখানে যারা আলিগড় ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে সেই সব ছাত্রছাত্রী, তাদের উদ্যোগেই আজকের এই অনুষ্ঠান। আলিগড় শিক্ষা আন্দোলন স্যার সৈয়দ আহমেদের এবং 19 শতকের প্রথমার্ধে তিনি আলিগড়ে এই শিক্ষা আন্দোলন শুরু করেছিলেন এবং আমাদের বাংলা থেকেও অনেকে তার সহযোগী ছিলেন, যেমন নবাব আব্দুল লতিফ, ওবায়দুল্লাহ আল ওবায়দি, এরা তার সঙ্গে, তাছাড়াও আরও অনেকেই ছিলেন। আসলে যে আমাদের দেশে ইংরেজরা পূর্বে মুসলিম শাসনের সময় যে ফার্সি ভাষা ছিল, সেই ফার্সি ভাষাকে উঠিয়ে দিয়ে তারা ইংরেজিতে অফিসের কাজকর্ম থেকে শিক্ষা সব কিছুতে চালু করেছিলেন ইংরেজি। তো এইটা মুসলমানরা অনেক পরে এটা বোঝে যে এটা শিখতে হবে। যেহেতু ইংরেজরা ফার্সিকে তুলে দিয়েছিল, মনে করতো তারা এটা মুসলিম ভাষা, মুসলিমদের ভাষা, এই ভাষার মাধ্যমেই শাসন কার্য চলছিল। তো মুসলমানদেরকে ব্রাত্য করে দেওয়ার উদ্দেশ্যে কিন্তু ইংরেজরা ইংরেজি ভাষা তুলে দেয়, এই ফার্সি ভাষা তুলে দেয়, তার পরিবর্তে চালু করে ইংরেজি। এবং মুসলিমরা এটা সহজে গ্রহণ করতে চায়নি। আধুনিক যে জ্ঞান বিজ্ঞানের চর্চা ইংরেজি ভাষায় পাশ্চাত্য দেশে চালু হয়ে গেছিলো, ইউরোপে চালু হয়ে গেছিলো, সেটা মুসলমানরা অনেক পরে শুরু করতে চেয়েছিল এবং এদের এই ভাষা শিক্ষা নেওয়ার জন্যে স্যার সৈয়দ আহমেদ অগ্রগণ্য ভূমিকা পালন করেছিলেন। যেহেতু সাধারণ মানুষ এটা সহজে চাননি, সেই কারণেই কিন্তু ইংরেজিতে শিক্ষাও তারা শুরু করতে চায়নি। এই যে স্যার সৈয়দ আহমেদের এই শিক্ষা, এটা একটা শিক্ষা আন্দোলন আমি পূর্বে উল্লেখ করেছি। এবং প্রতিবেশী সম্প্রদায়ের মানুষ যারা, তারা কিন্তু ইংরেজিকে আগেই গ্রহণ করেছিলেন, যার জন্যে মুসলিমরা শিক্ষায় অনেকটাই পিছিয়ে গেছিলেন।
আমাদের প্রতিবেশী সম্প্রদায়ের থেকে চাকরি বাকরিতে সব কিছুতে তারা এগিয়েছিলেন, মুসলিমরা অনেক পিছিয়ে গেছিলেন। তো এইখানে স্যার সৈয়দ আহমেদের উল্লেখযোগ্য একটা ভূমিকা ছিল এই শিক্ষা, যাতে ইংরেজি বা পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান মুসলমানরা চর্চা করে। এই কারণেই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি। এবং উল্লেখযোগ্য বিষয় যে এমন সেই ইউনিভার্সিটি তিনি তৈরি করেছিলেন যেটা সারা বিশ্বে খ্যাত হয়েছিল সেই বিশ্ববিদ্যালয়। এবং আমাদের এই উপমহাদেশে যেসব মানুষরা আলিগড় ইউনিভার্সিটিতে শিক্ষা নিয়েছিলেন, তাদের অনেকেই বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানে, পাকিস্তানে এবং ভারতের বড় বড় পদে কিন্তু তারা ছিলেন। এবং আমাদের পার্শ্ববর্তী আরও দেশ, সেখানেও তারা, সেখান থেকেও তারা এই মুসলিম ইউনিভার্সিটিতে শিক্ষা নিতে এসেছেন। এটাই এর একটা বিরাট সফলতা, যার জন্যে শুধু উত্তরপ্রদেশ বা আলিগড়ের বিষয় নয় এটা, স্যার সৈয়দ আহমেদ আমাদের সারা ভারতবর্ষে বা এই উপমহাদেশে একজন শিক্ষা আন্দোলনের অগ্রগণ্য ভূমিকা রেখেছেন। তাকে জামান আমি লেখালেখি করি।